রণবীর ও আলিয়ার নতুন বাড়ি নাকি রাজপ্রাসাদ? দাম শুনে হতবাক নেটিজেনরা। বলিউডের সবচেয়ে তারকাখচিত দম্পতি রণবীর কাপুর ও আলিয়া ভাট এবার উঠছেন তাদের স্বপ্নের প্রাসাদে, যার দাম চোখ কপালে তোলার মতো 250 কোটি রুপি। পুরনো কাপুর ম্যানশন এখন রূপ নিয়েছে অতি আধুনিক এক রাজপ্রাসাদে। নাম রাখা হয়েছে কৃষ্ণরাজ। রণবীরের প্রয়াত বাবা ঋষি কাপুর ও মা নিতু কাপুরের প্রতি শ্রদ্ধা জানিয়ে ছয়তলায় এই বিলাসবহুল বাংলোর প্রতিটি কোণায় ঝলঝল করছে তারকাদের রুচি ও ঐতিহ্যের মেলবন্ধন। রয়েছে ব্যক্তিগত জিম, ইনফিনিটি পুল, শিশুদের খেলার স্থান আর একটি ছোট প্রাইভেট থিয়েটার। বারান্দা থেকে চোখ মেলে দেখলে মুম্বাই শহর যেন এক টুকরো সিনেমা। নামী স্থপতিরা গড়ে তুলেছেন এই রাজপ্রাসাদকে কাঠ ও মার্বেলের অনবদ্য সংমিশ্রণে। আধুনিকতার মাঝে ঐতিহ্যের ছোঁয়া। ভারতের একাধিক সংবাদ মাধ্যম জানিয়েছে, অভিজাত এলাকায় রণবীর আলিয়ার এই নতুন বাড়ি এখন সম্পূর্ণ প্রস্তুত। মাসখানেক আগেই তারা জানিয়েছিলেন শুভক্ষণে গৃহপ্রবেশ করবেন। অবশেষে রণবীর ও আলিয়া নিজেরাই জানালেন খুশির খবর, এই দীপাবলিতে শুরু হবে আমাদের জীবনের এক নতুন অধ্যায়। গৃহপ্রবেশের এই শুভক্ষণে সকলের ভালোবাসা ও আশীর্বাদ চাই। আমাদের ও প্রতিবেশীদের গোপনীয়তার প্রতি সম্মান রাখবেন, এই অনুরোধও রইল। শুভ দীপাবলি। দীপাবলির আলোর উৎসবে আলোকিত হতে চলেছে বলিউডের নতুন তারকার বাসস্থান কৃষ্ণরাজ, যেখানে রণবীর আলিয়ার নতুন গল্প শুরু হবে রাজকীয় পরিসরে।